আমার এমন একটা রোগ আল্লাহ দিচ্ছে যেটা আমি কখনো সহ্য কখনো সহ্য করতে পারিনি। আমি কখনো জানতামই না যে আমার ভিতরে এত বড় একটা রোগ বাসা করতেছে। কিন্তু প্লিজ কেউ কোনো কিছু আমাকে খারাপ মনে করবেন না।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা বোনের কিছু কথা শুনছেন, মানে কান্না ভরা কণ্ঠে মুখ টুক সব ভরানো, আসলে কি বলতেছে কি আসল বিষয়ে সম্পূর্ণ কথাগুলো শুনবো। মেয়েটার মানে মৃত্যুর কয়েক ঘন্টা বা কয়েক মিনিট কয়েক সেকেন্ড আগের এই ভিডিওটা আপলোড দেওয়া, তার শেষ ভিডিও। মানে তার মানে হলো মানে ওর কথা মতো যেটা বুঝলাম যে সেও পৃথিবী থেকে শেষ। তার এমন একটা রোগ বা এমন একটা অসুখ হয়েছে যেই ডাক্তার বলে দিয়েছে সে আর বাঁচবে না, সেজন্য সেই শেষ ভিডিওটা কিছু কথা আপনাদের কাছে শোনাইতে চায়। আমরা আগে কথাগুলো শুনি সে কি বলতে চায়।
কিন্তু কালকে সন্ধ্যার দিকে হঠাৎ করে আমার চোখে ব্যথা, এবার নাকে দিয়া কানে ব্যথা করতেছিল, নাভি দিয়েও হঠাৎ করে দেখি রক্ত পড়ে পড়তেছিল। দুই তিন ঘন্টা রাইখে ওখান থেকে ওরা আমাকে বাদ করে দিয়েছে। ওরা বলতেছে ইবনে সিনাতে আনার জন্য, ইবনে সিনাতে আনছে, ওরা ভিতরেও ঢোকায় না, বাইরের থেকে ওরা আমাকে বাইর করে দিয়েছে আমার শ্বাসকষ্ট দেখে। ওরা বলতেছে আপনারা অন্য হসপিটালে নিয়ে যান। তিন চার মেডিকেল ঘুরা পরে আমার আম্মু একটা কিডনি হসপিটালে যাইয়া ডাক্তারের সামনে কায়দা কান্না করে দিয়েছে যে আপনারা আমার মেয়েকে ভর্তি নেন। কিছু আসলে ডাক্তাররা রিপোর্ট টিপোর্ট সবকিছু দেখাইছে, কিন্তু দেখেন এখানে আমার কি একটা কপাল, এখানে ভর্তি থাকলে কিভাবে পারবো বলেন? এখানে তো আমার পক্ষে ভর্তি থাকা পসিবল না। এখানে অনেক টাকা আসে, অনেক বিল আসে, প্রতি দিন আসে তিরিশ চল্লিশ হাজার টাকা বিল, কিন্তু আমাদের তো এত টাকা দেওয়া পসিবল না বিলটা। বল আমার
প্রিয়দিনী ভাইরা, আপনারা শুনলেন এই আপু এমন রোগে রোগাক্রান্ত যার কোনো ইলাজ নেই। প্রিয়দিনী ভাইরা, তার মুখে শুনলেন তার বাবা নেই, তার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা তারা খরচা করে ফেলেছে। এই আপুর খরচা এখন কিভাবে তারা বহন করবে? তার কেবলমাত্র মা রয়েছে, এই মা কিভাবে এই খরচা বহন করবে তা আপনারা শুনলেন।
নাভি দিয়েও হঠাৎ করে দেখি।
এটা ইম্পসিবল।
যাই হোক, সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করবেন যে তার আসলে আমি জানি না সে এখনও বেঁচে আছে কিনা মরে গেছে, সেটা যদি বেঁচে থাকে আল্লাহ যাতে তার রোগটাকে ভালো করে দেয়, আর মরে গেলে তাকে যেহেতু জান্নাতবাসী করে। আসলে জান্নাতবাসী তো করবে না, কারণ যেহেতু জানি না হয়তো বা মানে সে এমন কোনো ভালো কাজ করতেই পারে যেটার জন্য সে জান্নাতবাসী হইতে পারে। আর আমরা যতটুকু জানি যে যারা সোশ্যাল মিডিয়াতে একবার মানে ওর যে মানে পোশাক আশাক নিয়ে আসছে সেটা নিয়ে আসলে আমার খারাপ লাগতেছে অন্য কিছু বলার। যাই হোক, এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।